নানান রকমের পিঠাপুলি বাংলাদেশের ঐতিহ্য, আর পাটিসাপটা পিঠা বাংলাদেশের প্রায় 80% মানুষেরই পছন্দের পিঠা। আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠা, আর এই জন্য আমি চলে এসেছি আপনাদের সামনে এই রেসিপিটা শেয়ার করার জন্য। পাটিসাপটার ভিতরে নারিকেলের পুর বা ক্ষীরের পুর দেওয়া হয়। আজকে আমি একটু অন্যরকমভাবে নারিকেলের যে পুরটা সেটা তৈরি করেছি। তো প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি এবং সেটা একটু হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি এবং তারপর তার সাথে দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ।
1 কাপ সুজিতে আমি 2 কাপ দুধ দিব, আর 1 কাপ নারিকেলের দুধ দিয়েছি, আর 1 কাপ দিব গরুর দুধ। গরুর দুধটা অবশ্যই আগে থেকে জাল করে নিয়ে তারপরে অ্যাড করতে হবে। এখন 1/4 কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিব এবং তার সাথে দিয়ে দিব 1/4 কাপ চিনি। চিনিটা লাল চিনি, তাই অল্প পরিমাণে লাগে। আপনারা চাইলে কিন্তু মিষ্টিটা বেশি দিতে পারেন, তবে পাটিসাপটা পিঠা যেহেতু খুব বেশি মিষ্টি দিলে খেতেও ভালো লাগবে না।
আর কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করলেই পাটিসাপটার পুরটা তৈরি হয়ে যাবে। আমি মাঝে মাঝে এভাবে পাটিসাপটার পুর তৈরি করে ফ্রিজে রেখে দেই, আর যখন মন চায় তখন পিঠা বানিয়ে খাই। পুরটা তৈরি থাকলেই পাটিসাপটার পিঠা চট করে বানিয়ে ফেলা যায়। পুরটা প্রায় তৈরি হয়ে এসেছে। এখন নামানোর আগ দিয়ে 1 চামচ ঘি ছড়িয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু সুজি ভাজার সময়ও ঘি ব্যবহার করতে পারেন। আমি একদম অল্প পরিমাণে ঘিটা ব্যবহার করেছি শুধুমাত্র ফ্লেভার হওয়ার জন্য। এখন পাটিসাপটা যে রুটিটা তৈরি করব সেটার জন্য একটি ডো মাখিয়ে নিচ্ছি। আর প্রথমেই আমি নিয়ে নিয়েছি ময়দা, তার সাথে দিয়েছি চালের গুঁড়ি এবং দিচ্ছি অল্প সামান্য লবণ এবং 1/4 কাপ চিনি। এখন সব কিছু উপকরণ মিশিয়ে নিব। হালকা গরম পানি দিয়ে একটা do ready করে নিচ্ছি। ডোটা কিন্তু খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না। ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন যে এই ব্যাটারের থিকনেসটা আমি কেমন রেখেছি। এখন একে একে সব পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। তাই আমি একটি প্যানে একটু তেল ব্রাশ করে নিয়ে এখন একটি পিঠা ছড়িয়ে দিচ্ছি এবং দেখতেই পেয়েছেন যে রঙিন পিঠা, পিঠার ভিতরে পুরো দিয়ে দিয়েছি এবং এখন পিঠাটা আমি এপিট ওপিট করে মুড়িয়ে নিব এবং তারপরে উঠিয়ে রাখবো। পাটিসাপটা পিঠা বানানোর ক্ষেত্রে অবশ্যই তাওয়াটা প্রথমে খুব গরম করে নিতে হবে এবং তারপরে হালকা একটু তেল ব্রাশ করে নিতে হবে। অনেক তেল দিলে এই পিঠাটা কিন্তু ভালো লাগবে না খেতে। চোখের নিমিষে আমার একটা পিঠা হয়ে গেল। এখন আমি আর একটা পিঠার জন্য ডো দিব। তো প্রথমেই আমি আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি এবং তারপরে দিয়ে দিচ্ছি 2 হাতা পরিমাণ ব্যাটার এবং তারপরে এই ব্যাটারটুকু একটু ছড়িয়ে দিব। ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এটা একটা রুটির শেপ নিয়ে নিবে। আর তারপরে আমি অ্যাড করে দিব ওই পুরটা। পুরটা দেওয়ার পরে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাটিসাপটা। এভাবেই একে একে আমি সব পাটিসাপটাগুলো বানিয়ে নিব। আর সত্যি কথা বলতে পুরটা রেডি করতে যতটুকু সময় লাগে, পাটিসাপটা পিঠা তৈরি করতে একদমই কম সময়ে হয়ে যায়। আপনারা কে কে পাটিসাপটা পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর নারকেলের পুর দিয়ে খেতে পছন্দ করেন নাকি খিসা দিয়ে, সেটাও কমেন্টে জানাবেন। এই রঙিন পাটিসাপটার রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব একই সময়ে। আল্লাহ হাফেজ।